ফের দুই চার চাকার গাড়ির মুখোমুখি সংঘর্ষ। সোমবার বাগডোগরার এশিয়ান হাইওয়ে ফ্লাইওভারের ওপরে ঘটে এই দুর্ঘটনা। জানা গিয়েছে, একটি চার চাকার গাড়ি শিলিগুড়ি থেকে নকশালবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে ভুল পথে অপর একটি চার চাকা দ্রুত গতিতে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা মারে। এই ঘটনায় আহতদের বাগডোগরা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। দুটি গাড়িতেই মোট 7-8 জন করে ছিলেন বলে খবর। পরে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করেছে।
আছেন?
তারা ভালো আছে।
গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
কার গাড়ি ক্ষতিগ্রস্ত?
আমারও গাড়ি ক্ষতিগ্রস্ত, ওরও গাড়ি ক্ষতিগ্রস্ত।
এবং বাকি ওই গাড়িটা কোথায়?
ওই গাড়িটা এখন থানায়।
থানায় আছে?
থানায় আছে।